আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকেই সর্বপ্রথম কবর থেকে উঠানো হবে। আমি হব সেই দিন সকল আদম সন্তানের নেতা এবং আমি হব সর্বপ্রথম সুপারিশকারী। সহিহ আবু দাউদের চার হাজার ছয়শত সত্তর নম্বর হাদিস রেকর্ড করা হয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। কবর প্রসঙ্গে আরও একটি হাদিস থেকে যেটা জানা যায়, অর্থাৎ যেটা সহিহ মিশকাতুল মাসাবির একশো বত্রিশ নম্বর হাদিস, ওসমান রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। উনি বলেন, আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কবরের সামনে যেতেন তখন অঝোর ঝরায় কান্না করতেন। তখন এক সাহাবী জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রাসূল, আপনি যখন জান্নাত জাহান্নাম নিয়ে আলোচনা করেন তখন তো আপনি এত কান্নাকাটি করেন না, কিন্তু আপনি যখনই এই কবরের সামনে আসেন তখন আপনি অঝোর ঝরায় কাঁদতে থাকেন কেন? তখন আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে শোনো, কবর হচ্ছে বান্দাদের জন্য আখিরাতের প্রথম মঞ্জিল। যাদের এই মঞ্জিল ভালো হবে, অত্যন্ত সহজ হবে, তাদের জন্য পরবর্তী ধাপগুলো সহজ হয়ে যাবে। আর এই মঞ্জিল যাদের জন্য অত্যন্ত কষ্টকর হবে, কষ্টসাধ্য হবে, তাদের জন্য পরবর্তী ধাপগুলো আরও কঠিন হয়ে যাবে। এবং সর্বশেষ উক্ত হাদিস আল্লাহ রাসূল বলেন, এই কবরের যে ভয়ঙ্কর জায়গা আমি আর কোথাও দেখিনি। যখন আমি উক্ত হাদিসটি জানতে পারি তখন আমার ভিতর প্রচণ্ড ভয় কাজ করে। তখন আমার মধ্যে মনে হয় যে কাল কিয়ামতের বিচার দিবসে কি হবে না হবে সেটা নিয়ে আমি অতটা চিন্তিত নয়, কিন্তু এই ভয়ঙ্কর কবরে আমাকে একা কাল কিয়ামতের আগ পর্যন্ত এখানেই থাকতে হবে একাকিত্বভাবে, এবং সেক্ষেত্রে আমার ভাগ্যে কি আছে আমার আমল নামা অনুযায়ী। আর যেহেতু আল্লাহ রাসূল বলেছেন কবর অত্যন্ত ভয়ঙ্কর জায়গা, এর চেয়ে ভয়ঙ্কর জায়গা উনি আর কোথাও দেখেননি, তাহলে এটার ভিতরে কি হবে সে সম্পর্কে জানার আর কোনো অবকাশ নেই, বোঝার কোনো অবকাশ নেই। আমি বুঝতে পারছি যে আসলেই সে সিচুয়েশনটা অত্যন্ত ভয়ঙ্কর হবে। এবার আসুন আরেকটা চমৎকার হাদিস নিয়ে আলোচনা করি। অর্থাৎ আমরা যখনই উক্ত কবর থেকে উঠব তখন আমাদের সিচুয়েশনগুলো কেমন হবে।
সেই সময়ের অবস্থানটা। এ সম্পর্কে আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেটা সহিহ মুসলিমের সাত হাজার তিরানব্বই নম্বর হাদিসে কোট করা হয়েছে, ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। অর্থাৎ উক্ত হাদিস থেকে জানা যায় যে আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমরা যখন প্রথম কবর থেকে নতুন করে আবার আমাদের উত্থান হবে, পুনরুত্থিত হব, তখন আমরা সবাই খালি পা, উলঙ্গ অবস্থায় এবং খতনাবিহীন অবস্থায় উঠব। এ প্রসঙ্গে আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই খালি পা, উলঙ্গ এবং খতনাবিহীন অবস্থা সম্পর্কে মহান আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্ট ঘোষণা দেন, আমি আমার বান্দাদেরকে যেই রূপে প্রথম সৃষ্টি করেছি ঠিক সেই রূপে তাদেরকে আবার প্রথম আবার তাদেরকে আমি ঠিক ওই রূপে কি পুনরুত্থিত করব। অর্থাৎ আমরা পৃথিবীতে আগমন করেছি আমাদের খালিপা, উলঙ্গ এবং খতনাবিহীন অবস্থায়, ঠিক তেমনই মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঠিক সেইভাবে কি পুনরুত্থিত করবে এবং সেই ব্যাপারে মহান আল্লাহ রাব্বুল আলামিন ওনার ওয়াদার ক্ষেত্রে বদ্ধপরিকর এই ঘোষণা দেন। উক্ত হাদিস থেকে যেটা জানা যায়, আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে সেই দিন যে বান্দাগুলো উলঙ্গ অবস্থায় উঠবে তার মধ্যে সর্বপ্রথম যাকে জান্নাতি পোশাক পরানো হবে তিনি হচ্ছেন আমাদের পিতা আদম আলাইহিস সালাম, ইয়া পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। পিতা ইব্রাহিম আলাইহিস সালামকে সর্বপ্রথম কি জান্নাতি পোশাক পরানো হবে। আরও একটি হাদিস থেকে যেটা জানা যায় যে কেন ওনাকে এই জান্নাতি পোশাক সর্বপ্রথম পরানো হবে, অর্থাৎ আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না পরিয়ে সর্বপ্রথম কেন ইব্রাহিম আলাইহিস সালামকে পরানো হবে সেই ব্যাপারে যেটা জানা যায়, অর্থাৎ যখন ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ এই আগুনে নিক্ষেপ করে, তার আগে ওনাকে অপমান, অপদস্থ, লাঞ্ছিত করার জন্য ওনার গায়ের এই যে জামা পর্যন্ত সেটা খুলে নেওয়া হয়, অর্থাৎ ওনাকে উলঙ্গ করা হয় প্রায়। তো সেই সময় যখন ওনাকে লাঞ্ছিত করা হবে তখনও তিনি বলেন যে আমার গায়ের জামা ত্যাগ হতে পারে, আমি আমার আমার সর্বস্ব যেতে পারে, কোনো সমস্যা নেই, কিন্তু তবুও আমি কি আল্লাহর পথ থেকে, আল্লাহর প্রতি আমার ঈমান থেকে আমি পথভ্রষ্ট হব না। মানে আল্লাহর প্রতি কি ওনার চিন্তা চেতনা, একাগ্রচিত্ততা সম্পূর্ণ কি ছিল শতভাগ তখন, অর্থাৎ ইমানের শক্তির দিক থেকে উনি শতভাগ বলিয়ান ছিলেন সেই মুহূর্তে। তো এই ইমানের শক্তি দেখে মহান আল্লাহ রাব্বুল আলামিন সেদিন ঘোষণা দেন, ওয়াদা দেন যে আমার এই বান্দাকে আমি কাল কিয়ামতের বিচার দিবসে যখন প্রথম যখন সমস্ত বান্দাদের পুনরুত্থিত করা হবে, তখন যেহেতু আজকে তার জামা সরিয়ে তাকে উলঙ্গ লাঞ্ছিত করা হয়েছে, তো সেই দিন কাল কিয়ামতের বিচার দিবসে ওনাকে সর্বপ্রথম কি এই জান্নাতি পোশাক পরানো হবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। তো যদিও অন্য একটা হাদিস থেকে জানা যায় যে আপনার জান্নাতি পোশাকটা প্রথম আল্লাহ রাসূলেরকে দেওয়া হবে, কিন্তু সর্বপ্রথম পরানো হবে ইব্রাহিম আলাইহিস সালামকে। যাই হোক, আবার আমি সেই আগের হাদিসে চলে যাচ্ছি, অর্থাৎ সহিহ মুসলিমের সাত হাজার তিরানব্বই নম্বর হাদিস। আমাদেরকে খালি পা, উলঙ্গ এবং খতনাবিহীন অবস্থায় উঠতে হবে। তখন আল্লাহ রাসূল বলেন তো হাদিসে যে সেই সময়টাতে আমার বান্দাদেরকে, এক শ্রেণীর বান্দাদের আমলনামা তাদের বাম হাতে দেওয়া হবে, তাদেরকে কঠিনভাবে পাকড়াও করা হবে। তখন আমি মহান আল্লাহ রাব্বুল আলামিনকে বলবো, হে আল্লাহ, এরা তো আমার উম্মত ছিল। তখন মহান আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তুমি জানো না তোমার বিদায়ের পর তারা পথভ্রষ্ট হয়ে পড়েছিল, তোমার থেকে দূরে সরে গিয়েছিল। তখন আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, আল্লাহর প্রিয় বান্দা নবী ঈসা আলাইহিস সালাম যে কথাটা বলেছিলেন, উক্ত উক্তিটি আল্লাহ রাসূল বলবেন যে হে আল্লাহ, যতদিন পর্যন্ত আমি পৃথিবীতে ছিলাম, তাদের সাথে ছিলাম, ততক্ষণ পর্যন্ত তাদের কৃতকর্মের জন্য আমি সাক্ষী ছিলাম। কিন্তু আমি যখন ছিলাম না, আমাকে যখন আপনি উঠিয়ে নিলেন, তারপর থেকে তো সকল তাদের কার্যকলাপ কৃতকর্মের জন্য আপনি তাদের জন্য সাক্ষী, তারা তো আপনারই বান্দা। তারপর বলেন, যদি আজকে আপনি তাদেরকে শাস্তি দেন, তারা তো আপনারই বান্দা, আর যদি আপনি আজকে তাদেরকে ক্ষমা করে দেন, তাহলে তো আপনি মহাপরাক্রমশালী, প্রজ্ঞাময়। আল্লাহ রাসূল এই কথাটা বলেন। তো যাই হোক, যখন এই এই হাদিস প্রসঙ্গে মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা জানতে পারেন যে আমাদেরকে খালি পা, খতনাবিহীন অবস্থা এবং উলঙ্গ অবস্থা উঠতে হবে, তখন আল্লাহ রাসূলকে উদ্দেশ্য করে মা আয়েশা রাদিয়াল্লাহু মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন যে হে আল্লাহ রাসূল, সেদিন আমরা সবাই উলঙ্গ অবস্থায় উঠব, আমরা কি একে অপরের দিকে তাকাবো না সেদিন? অর্থাৎ মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা এটাই বোঝানোর চেষ্টা করেছেন যে আমরা কি সেদিন লজ্জিত হব না, সবাই উলঙ্গ অবস্থায় থাকবো, কি একটা বিভৎস অবস্থা হবে তখন, লজ্জিত হব কিনা? তখন আল্লাহ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে আয়েশা, সেই সময়ের প্রেক্ষাপটটা সম্পূর্ণ ভিন্ন, এগুলোর দিকে তাকানোর, চিন্তা করার কারো মন মানসিকতাই থাকবে না।
উক্ত যে হাদিসটা মাত্র বললাম মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা সম্পর্কে, সেটা সহিহ মুসলিমের সাত হাজার নব্বই নম্বর হাদিস, মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত এটা। তো সংক্ষিপ্ত কতগুলো হাদিস নিয়ে আপনাদের সামনে আলোচনা করলাম, একেবারে দলিল সহকারে এবং কার থেকে বর্ণিত হয়েছে সব সব কিছু, এ থেকে আপনার সুস্পষ্ট জানতে পারছেন যে সহিহ হাদিসের কথা এগুলো। তাহলে কবর এবং পরবর্তী ধাপগুলো আসলে আমাদের জন্য কতটা কঠিন হবে। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সহিহ বুঝ দান করুক, নেক হেদায়েত, নেক হায়াত দান করুক।